হয়েছে, আলহামদুলিল্লাহ। এতে প্রমাণিত হয় আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাত মনোনীত প্রার্থী আলী আলম ওয়ান অফ দেম। আলী আলমকে ঠেকানোর মতো আর কোন শক্তি এই বেলকুচি চৌহালিতে না। বিপুল ভোটের ব্যবধানে আগামী দিনে আলী আলম ভাই বেলকুচি চৌহালি ইনাতপুরের গণমানুষের অভিভাবক হিসাবে, নেতা হিসাবে, সংসদ সদস্য হিসাবে আগামী দিনে ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। রাজি আছি সবাই? সবাই সবাই। আমি এই জনসমুদ্রে কথা দিলাম, বিপুল ভোটের ব্যবধানে আমার এই কেন্দ্রের ফাঁস করানোর দায়িত্ব আমার। আপনার যে কেন্দ্রগুলো আছে, আপনার নিজস্ব ভোট কেন্দ্রে আলী আলম ভাইকে বিপুল ভোটের ব্যবধানে পাশ করানোর দায়িত্বকে আমরা নিতে পারি না? কারা কারা রাজি আছেন একটু হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আলী আলম ভাইকে কবুল করুন। আপনারা যারা এই প্রোগ্রামে এসেছেন আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। একটা স্লোগান দিয়ে বক্তব্য শেষ করব। 54 বছর মেলাবার স্লোগান দিয়েছেন, তারুণ্যের প্রথম ভোট অমুক মার্কার পক্ষে হোক, ঠিক কিনা? বলছে না? আবার বলা শুরু করেছে। ভোট দিয়ে দেখছে এরা হলো গাদ্দার, এরা হলো মুনাফেক, এই দল হলো গম চোর, ভোট চোর, জনগণের সম্পদ টাকা চুরি করে বিদেশে পাচার তারা করেছে। সুতরাং আর কোন চোর ডাকাতকে, অনৈতিক নেতাকে আগামী দিনে যুব সমাজ ভোট দেবে না। ভোট দেবে? অতএব এবারের স্লোগান একটাই, তারুণ্য এবং যুবকদের বাংলাদেশ বিনির্মাণের জন্য, একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য, সুখী সমৃদ্ধ একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এবারের স্লোগান, যুবকের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট ইসলামের পক্ষে হোক। রাজি? আল্লাহ আমাদের কবুল।